শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাসুম রাব্বি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আট খণ্ডের পূর্ণাঙ্গ প্রতিবেদন হস্তান্তর করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান তারা। প্রতিবেদনটি গ্রহণ করে এটিকে একটি সহজবোধ্য বইয়ে রূপ দেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, এই প্রতিবেদন সাধারণের সহজবোধ্য একটি ভার্সন তৈরি করতে হবে, যাতে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ে বুঝতে পারে এবং অন্যদেরও বোঝাতে পারে। বইটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রকাশের আহ্বান জানান ডক্টর ইউনূস। এর আগে মঙ্গলবার কমিশনের সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। পনেরো নভেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রাথমিক কার্যক্রম সম্পন্নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আর এক নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন পদায়ন। নির্বাচন প্রস্তুতি নিয়ে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন বানচালের সব চেষ্টা ও চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গত তিন নির্বাচনে রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ও প্রিজাইডিং অফিসারের দায়িত্বে থাকা কাউকে এবারের নির্বাচনে রাখা হবে না। প্রায় এক লাখ সেনা সদস্য নির্বাচনী দায়িত্বে মোতায়েন থাকবে বলেও জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় নোট অব ডিসেন্টে উপেক্ষা করে জনগণ ও দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে, এ অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রতিশ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে প্রধান উপদেষ্টাকে এর দায় বহন করতে হবে। একই অনুষ্ঠানে জোনায়েদ সাকি ও নুরুল হক নূর বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে সংস্কারকে ভিন্ন দিকে নেওয়া হলে সংকটের মুখে পড়বে দেশ। আলাদা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সরকার ও ঐকমত্য কমিশনের একপাক্ষিক ভূমিকায় হতাশ বিএনপি।
নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই। আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল।
কোনো কারণে নির্বাচন না হলে আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। নভেম্বরে গণভোট না হলে আগামী সব নির্বাচনেই চাপ পড়তে পারে বলেও শঙ্কা জানান তিনি। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা না হলে জাতীয় নির্বাচনের তারিখ নিয়েও সংকট তৈরি হবে। এদিকে গণভোটের জন্য বৃহস্পতিবার ইসিতে স্মারকলিপি দেবে জামায়াতের নেতৃত্বে সমমনা আটটি দল। জাতীয় প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলন করে এই কথা জানানো হয়।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না।
জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার ও বিচারের রোডম্যাপ প্রদান ও নির্বাচন কমিশন পুনর্গঠন করেই ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগোতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঐকমত্য কমিশনের সর্বশেষ সুপারিশে একমত জানিয়ে নাহিদ বলেন, সরকারের পক্ষ থেকে সাড়া মিললে জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। এ সময় সদস্য সচিব আখতার হোসেন বলেন, সতেরো তারিখে জুলাই সনদে স্বাক্ষর করলে ঐকমত্য কমিশনের সর্বশেষ সুপারিশ আসত না, তাতে ধূলিসাৎ হতো গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এর আগে দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের বিভক্তিতে জড়াবে না এনসিপি।
প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি এবং প্রথম প্রস্তাবটি যাতে সরকার দ্রুত এই আদেশ জারি করার ব্যবস্থা করে, এইটা আমাদের জোর দাবি থাকবে। এবং সরকারের জায়গা থেকে রেসপন্স আসলে, সরকার এটা জারি করার বিষয়ে তাদের বক্তব্য আসলে আমরা তখন স্বাক্ষরের বিষয়ে আমাদের সিদ্ধান্ত তখন আমরা জানাবো। জুলাই সনদ এবং এরপরে বিচারের রোডম্যাপ, নির্বাচন কমিশনকে আমরা বলে আসছি এটা পুনর্গঠন প্রয়োজন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আসলে এই বিষয়গুলো দ্রুতই সমাধানের দিকে যেতে হবে।
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কোনো অনৈক্য নেই, মতানৈক্য আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় স্মরণ করিয়ে দেন, শুধু নির্বাচন করার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়নি।
এই ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে অনেকের অনেক রকম মতামত আছে, সেটাকে অনৈক্য হিসেবে দেখার কোনো সুযোগ নাই, সেটাকে মতানৈক্য হিসেবে দেখার সুযোগ আছে। আলাপ আলোচনার মাধ্যমে সেই মতানৈক্য দূর করা হবে। রাতারাতি তো আর পরিবর্তন আসে না, কিন্তু যতই চ্যালেঞ্জিং হোক না কেন এই নানান রকম মতগুলো, এই মতগুলোকে একসাথে নিয়ে যতটুকুন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের যে অবস্থান নেওয়ার আমরা সেই অবস্থানটা নেব। আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্ট না, এগুলো আসলে কিছু কিছু কথা বলে হয়তো একটা রাজনৈতিক উত্তেজনা বজিয়ে রাখা, হয়তো এটা একটা রাজনৈতিক কৌশল।
সরকারের উপদেষ্টারা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সে বিষয়ে উদ্যোগ নিতে কমিশনকে বলা হয়েছে, জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। প্রধান নির্বাচন কমিশনারের সাথে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে এ কথা জানান তিনি। বলেন, উপদেষ্টা পরিষদের কেউ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এ সময় তিনি বলেন, এখনকার বাস্তবতায় এত অল্প সময়ের মধ্যে গণভোট ও জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। এ মুহূর্তে জুলাই সনদ নিয়ে বিভাজন তৈরি হলে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে। প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা কোনো দলের উচিত হবে না বলেও মন্তব্য করেন নূর।
আগে কিন্তু এটা নিয়মই ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে সংশ্লিষ্টরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে না, এবং আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও বিধান আছে যে অবসরের তিন বছরের আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে আমরাও মনে করি অবশ্যই সরকারের উপদেষ্টা কিংবা সরকারের সুবিধাভোগী কেউ যেন এই ইমিডিয়েট নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এই বিষয়টা তো ইলেকশন কমিশনকে কনসার্ন থাকতে হবে, না হলে তো এটার কোনো ইলেকশন প্রশ্নবিদ্ধ হবে।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। পাঁচ দফা দাবিতে গত সতেরো দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে আন্দোলন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। বুধবার ব্যারিকেড ভেঙে সচিবালয়ের দিকে এগোতে চাইলে এই ঘটনা ঘটে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন করলে সর্বোচ্চ সহযোগিতা করা হবে।
এই জায়গায় ডাং মারছে, এই হাত আগে আর গেছে, তখন এই যে এই জায়গা তো আবার ডাং লাগিছে।
এমনভাবে মারে, নির্মম নির্যাতন। আমার এই হাতের কনুর ভিতরে ফেটে গেছে, আমার এই পিছনে পায়ের পিছন সাইডে অন্তত দশটা বাড়ি দিয়েছে।
প্রাথমিকভাবে মৌখিক সতর্ক করার পরে যখন তারা যাচ্ছিল না, তখন আমরা জল কামান এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে জায়গা থেকে সরিয়ে দিই।
বর্তমান শিক্ষা ব্যবস্থার এত খারাপ অবস্থা যে কেবল কয়েকজন বিশেষজ্ঞ দিয়ে একটি শিক্ষা কমিশন বানালেই সমস্যার সমাধান হবে না, এমন মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বুধবার দুপুরে রাজধানীর একটি হোটেলে তরুণদের নিয়ে আয়োজিত এক সেমিনারে এ কথা বলেন তিনি। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, নির্বাচন ও ঐকমত্য নিয়ে সব জায়গায় আলোচনা হচ্ছে, তবে এসব আলোচনার চেয়েও গুরুত্বপূর্ণ দেশ এগিয়ে নিয়ে যাওয়া। অনুষ্ঠানে ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, গণতন্ত্র শক্তিশালী করতে নাগরিকদের সচেতন হতে হবে।
একটা শিক্ষা কমিশন দিয়ে এই মুহূর্তে এত খারাপ অবস্থা যে কয়েকজনকে দিয়ে একটা শিক্ষা কমিশন বানিয়ে দিলাম আর আমাদের শিক্ষা ভালো হয়ে যাবে, আমি তা মনে করি না। শিক্ষা এত পচন ধরেছে, এর আস্তে আস্তে কিছু কিছু মৌলিক জায়গায় আগে ঠিকঠাক না করলে কয়েকজনকে উপরে বসিয়ে দিয়ে আপনারা শিক্ষা সম্বন্ধে কি ভাবেন, এটা দিয়ে কোনো লাভ হবে না।
ষোলো ডিসেম্বর চালু হবে এনআইআর সিস্টেম। এরপরে অবৈধ পথে আসা মোবাইল হ্যান্ডসেট নেটওয়ার্কে স্বয়ংক্রিয়ভাবে অচল হয়ে যাবে। তবে আগের কেনা সেটগুলো সচল থাকবে। বিটিআরসি আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। একই সাথে আগামী এক নভেম্বর থেকে এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম কার্ড থাকলে দৈব চয়ন পদ্ধতিতে তা বাতিল করা হবে বলে জানান বিটিআরসি চেয়ারম্যান। এনআইআর চালুর পর হ্যান্ডসেটের মালিকানা পরিবর্তন হলে ডি রেজিস্ট্রেশন করতে হবে।
প্রতিটি মোবাইল হ্যান্ডসেটের আন্তর্জাতিক অনুমোদিত আইএমইআই নম্বরকে ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং ব্যবহৃত সিম এর সঙ্গে যুক্ত করে নিবন্ধিত করবে।
গণ অভ্যুত্থানের পর গণমাধ্যম নিয়ে আকাশচুম্বী প্রত্যাশা থাকলেও সরকার সংস্কারের সুপারিশগুলো নিয়ে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কাজ না করায় হতাশা জানিয়েছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। গণমাধ্যম সংস্কার নিয়ে প্রথম আলো আয়োজিত এক গোলটেবিল বৈঠকে তিনি কথা বলেন। অনুষ্ঠানে এতে গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা আলোচনায় অংশ নেন। রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরাও গণমাধ্যম সংস্কার ও সুপারিশ নিয়ে মতামত তুলে ধরেন। গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার ওপর জোর দেন আলোচকরা। দেশে কোনো ধরনের সারের সংকট নেই, পাশাপাশি সারের মূল্যও স্বাভাবিক রয়েছে, যে কারণে কৃষক স্বস্তিতে রয়েছে বলে জানান কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। বলেন, এবার আমনের মৌসুমে ভালো উৎপাদন হয়েছে, ফলে কৃষকও ভালো মূল্য পাচ্ছে বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা। তিনি বলেন, দিন দিন কৃষি জমির পরিমাণ কমে যাওয়ার প্রেক্ষিতে কৃষি জমি সুরক্ষা আইন তৈরির উদ্যোগ নিয়েছে সরকার।
কৃষি মন্ত্রণালয় আপনারা জানেন সম্বন্ধে
সারের ডিলার ও একটি নীতিমালা তৈরির জন্য উচ্চ পর্যায়ের একটি কমিটি করে দেয়া হয়েছে।
জানেন আলু
সেই কমিটির সুপারিশ অনুযায়ী নীতিমালা তৈরি করা হচ্ছে।
সামনের মাসে না
যারা যোগ্য তারাই লাইসেন্স পাবে, কোনো রাজনৈতিক বিবেচনায় সারের ডিলারশিপের লাইসেন্স দেয়া হবে না বলেও জানান তিনি।
গতবার আলুরও কিন্তু একটা বাম্পার উৎপাদন ছিল সম্বন্ধে।
সারের কোনো সংকট নাই এবং সার আমাদের সাফিসিয়েন্ট সার রয়ে গেছে এবং ভবিষ্যতে আমরা যতদিন আছি আল্লাহ দিলে সারের কোনো সংকট হবে না কৃষকের কাছে এবং সারের কোনো দামও বাড়বে না। কৃষি জমি কমে গেলে আমাদের কিন্তু পরনির্ভরশীল হয়ে যেতে হবে। এই জন্য কৃষি জমিগুলি যেন নষ্ট না হয় এই জন্য আমাদের ব্যবস্থা করতে হবে। এই জন্য কৃষি জমি সুরক্ষা আইন আমরা করতে যাচ্ছি।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর দেশজুড়ে গুম খুনের সংস্কৃতি গড়ে ওঠে। গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ব্যবস্থা পুনর্বহাল করা জরুরি। ওই ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে পঞ্চম দিনের আপিল শুনানিতে এসব বলেন বিএনপির পক্ষে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে পঞ্চম দিনের শুনানি হয়। এদিন শুনানি শুরুতে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ তত্ত্বাবধায়কের রায়ে যে বিতর্কিত পর্যবেক্ষণ দিয়েছিলেন তারও এক্সপাঞ্জ চান রিটকারী আইনজীবী শাহরিয়ার কবির।
অ্যামেন্ডমেন্ট কি বাতিল করা করে দিয়ে খায়রুল হকের মাধ্যমে দেশের মধ্যে যত প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, আয়নাঘর এবং মানুষের মৌলিক অধিকার সব কিছু হরণ করে নিয়েছে।
অনারেবল সুপ্রিম কোর্টের কাছে বলেছি, এই জাতির পিতা শব্দটা এই জাজমেন্ট থেকে যেন এক্সপান্স করা হয়।
নারায়ণগঞ্জের আদালত পাড়ায় মামলার বাদী ও তার পরিবারের ওপর হামলার ঘটনায় প্রধান আসামি মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন সহ চোদ্দ জনের নামে মামলা নিয়েছে ফতুল্লা থানা পুলিশ। বুধবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন নারায়ণগঞ্জের এসপি মোহাম্মদ জসিম উদ্দিন। এর আগে মঙ্গলবার রাতে হামলায় আহত ইরফান মিয়ার স্ত্রী রাজিয়া সুলতানা মামলাটি করেন। মামলায় বলা হয়, ভুইগড়ের ইসমাইলের কাছ থেকে পাওনা টাকা চায় ইরফান মিয়া। পরে অ্যাডভোকেট সাখাওয়াতের কথায় ইরফানের বাসায় এসে হামলা ও হুমকি দেন ইসমাইল। পাওনা টাকা ও হামলার ঘটনায় আদালতে মামলা করেন ভুক্তভোগীরা। এর জেরে ছাব্বিশ অক্টোবর সাখাওয়াত হোসেনের নির্দেশে আদালত প্রাঙ্গণে সপরিবারে তাদের উপর হামলা করা হয়। সেদিন এ ঘটনায় মামলা করতে চাইলে পুলিশ তা নিতে চাচ্ছিলেন না, অভিযোগ ভুক্তভোগীদের। রাজধানীতে মেট্রো রেলের আগারগাঁও থেকে শাহবাগ অংশে আবার ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বিয়ারিং প্যাড পড়ে গিয়ে ফার্মগেটের যে স্থানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে কিছুটা কম্পন হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এজন্য নিরাপত্তার স্বার্থে বুধবার রাত সোয়া নয়টা থেকে আগারগাঁও থেকে শাহবাগ অংশে মেট্রো চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে মতিঝিল থেকে শাহবাগ এবং উত্তরা থেকে আগারগাঁও অংশে মেট্রো রেল চলাচল অব্যাহত আছে।
রোববার দুপুর সাড়ে বারোটার দিকে ফার্মগেট স্টেশনের ঠিক পশ্চিম পাশের পিলার ও উড়াল পথের সংযোগে থাকা বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে যায়। এ ঘটনায় আবুল কালাম নামের এক যুবক মারা যান। বিয়ারিং প্যাড স্থাপন করার পর পুরো পথে মেট্রো রেল চালু করা হয় সোমবার বেলা এগারোটার দিকে। তারপরও ফার্মগেটে দুর্ঘটনাস্থলে তিন দিন ধরে ধীর গতিতে চলাচল করছে মেট্রো রেল। যশোরের চিত্রনায়ক সালমান শাহ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়ে বিক্ষোভ মিছিল ও মোমবাতি প্রজ্বলন করেছেন তার ভক্তরা। মঙ্গলবার রাতে যশোর কাঠের পুল যুব সংঘ ব্যানারে শহরের গাড়িখানা থেকে মিছিলটি বের করা হয়। পরে মনিহার সিনেমা হল চত্বরে যেয়ে মিছিল শেষ করে একটি সমাবেশ করা হয়। এ সময় বিক্ষোভকারীরা সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হক, খলনায়ক ডন ও পরিচালক আজিজ মাহমুদের কুশপুত্তলিকা নিয়ে নানা স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরা বলেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে। দ্রুত সালমান শাহ হত্যার বিচার দাবি করেন তারা। এখনও আসামিদের গ্রেফতার না হওয়া নিয়ে সংশয়ও প্রকাশ করেন আন্দোলনকারীরা। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ডিআই এর আয়োজনে শেষ হলো টানা চার মাসের ইয়াং লিডার্স ফেলোশিপ প্রোগ্রাম। বুধবার রাজধানীর একটি হোটেলে গ্র্যাজুয়েশন সেরিমনির মধ্য দিয়ে শেষ হয় প্রোগ্রামটি। টানা চার মাসের দীর্ঘ এই ফেলোশিপ প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক দলের পঁচিশ জন তরুণ নেতাকর্মী এই ফেলোশিপে অংশ নেন, যাদের অধিকাংশ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূলের নেতাকর্মী। শেষ দিনে অংশগ্রহণকারী ফেলোরা তাদের দীর্ঘ সময়ের নানান অভিজ্ঞতা তুলে ধরেন। তারা বলেন, এই ফেলোশিপ প্রোগ্রাম দেশের রাজনৈতিক সম্প্রীতি ও সহনশীলতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। দলগুলোর মধ্যে মতভেদ থাকলেও দেশকে এগিয়ে নিতে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকার মতো নানা বিষয়ে জ্ঞানার্জনের কথা বলেন তারা।
সবার সামনে আমাদের পলিসিগুলো উপস্থাপন করতে পারি, সেটা মনে হয় আমাদের জনগণের জন্য সব থেকে ভালো হবে।
তো বাংলাদেশে এই ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একমাত্র অর্গানাইজেশন যারা শুধু ইলেকশন অবজার্ভ করে না, যারা ইলেকশন ইলেকটোরাল প্রসেসকে ডেভেলপ করার জন্য যারা কাজ করে।
বাংলাদেশকে নতুন রাজনীতি দেওয়ার জন্য, নতুন প্রজন্মকে ইকুইপড করার জন্য Democracy International is doing the doing the amazing job.
শরীয়তপুরে আবুল কালাম আজাদের দুই সন্তানের পড়াশোনার দায়িত্ব নিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ। বুধবার বিকেলে নিহত আজাদের শরীয়তপুরের নড়িয়ার ঈশ্বরকাঠি গ্রামের বাড়িতে তার পরিবারের খোঁজখবর নিতে আসেন তিনি। এ সময় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় আসলে নিহতের স্ত্রীর জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এছাড়াও কেন্দ্রীয় ও জেলা বিএনপির পক্ষ থেকে আজাদের পরিবারকে একটি অনুদান দেওয়ার আশা ব্যক্ত করেন তিনি। গত রোববার রাজধানীতে মেট্রো রেলের প্যাড খুলে মাথায় পড়ে ঘটনাস্থলে নিহত হন আবুল কালাম আজাদ।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আশুলিয়ায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাত নং ওয়ার্ডের চানগাঁও এলাকায় এই উঠান বৈঠক হয়। এ সময় একত্রিশ দফা বাস্তবায়ন, জনগণকে সচেতন আর ধানের শীষের পক্ষে জনমত গঠন নিয়ে আলোচনা করা হয়। আশুলিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি শাহবুদ্দিন ব্যাপারীর সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। যমুনা টেলিভিশনের সংবাদ প্রকাশের পর পাঁচ ভুয়া জুলাই যোদ্ধার গেজেট বাতিল করেছে মন্ত্রণালয়। পাঁচ আগস্টের পর বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সহ সভাপতি আল হেলাল ও একটি ভুইফোড় সংগঠনের নেতা আফতাবউদ্দিনের মিথ্যা তথ্য দিয়ে জুলাই যোদ্ধা বনে যাওয়ার সংবাদ প্রকাশ করে যমুনা টেলিভিশন। এরপর জেলা প্রশাসন গঠন করে তদন্ত কমিটি। সত্যতা মেলায় তাদের গেজেট বাতিল করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সুপারিশ জানায় কমিটি। এছাড়াও রুহুল আমিন, মোফাজ্জল ও মোবারকের নামও বাতিল হয়েছে জুলাই যোদ্ধার তালিকা থেকে। কুড়িগ্রামে প্রথমবারের মতো পাঁচজন সাংবাদিককে ফেলোশিপ অ্যাওয়ার্ড প্রদান করেছে একটি বেসরকারি সংস্থা। বেসরকারি সংস্থা লাইট হাউসের আয়োজনে বুধবার বিকালে কুড়িগ্রাম সদরের আলোর ভুবন মিলনায়তনে এই ফেলোশিপ দেওয়া হয়। দুর্যোগ প্রবণ এলাকার জেন্ডার সহিংসতা হ্রাসে সংবাদ প্রকাশের জন্য কুড়িগ্রাম যমুনা টিভির স্টাফ করেসপন্ডেন্ট নাজমুল হোসেন সহ জেলার পাঁচজন সংবাদকর্মীকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। ফেলোশিপ প্রাপ্তদের হাতে ক্রেস্ট ও সম্মানী তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি কুড়িগ্রাম জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল মতিন, লাইট হাউসের নির্বাহী প্রধান হারুনুর রশিদ সহ গণ্যমান্যরা। এই ছিল সব খবরের এখনকার আয়োজন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।